সুদের টাকা দিয়া গরু কিনতে আসছে সুদের টাকা চুপ একদম চোপের চুপ বুঝলাম না কিছু আপা গরিব আব্বা গরু কবে আমি তো গরু চোখে দেই না এত বড় একটা আমি তোলু এলি তুই আমার হাটে নিয়েছি আব্বা হাটে যা হাট কয়

কোন জায়গা গরু বেশি আসলে উত্তর পাড়া টাকা দেয় না চালার বুতেরা টাকা দেওয়ানের সময় এক কে বস এরে দেন ওরে দেন কাকা ওরে দেন মামা ওরে দেন টাকা তুলনের সময় তুম জেবার না হ্যাঁ এই টাকা কি টাকার কি বাগান আছে আমার কাছে আনার বলরা মজা মুজা ভাঙা বালাম টাকা না দিলে বাড়ি ঘুরে যাবে সব ল্যা পড়বি আর জানে দ্বিতীয়বার আমারে ফোন দিতে না হয় তাড়াতাড়ি শুনকে সব কি করু আট তুমি তো কই লাগে dara ফোন আইছে তরে আটতে কই নাই তরে আটতে কই নাই যাস না কে আর তরে যাইতে কই নাই তুই ওখানে যা টাকা তোল টাকা 40 লাখ তুলবি কুরবানি দিমু কুরবানির টাকা অন্তরে কিন্তু پورا করতে পারি নাই কি দেওয়া কি দিয়া কি কইছি বুঝছ হ্যাঁ আচ্ছা ঠিক আছে রাখ মূর্তির মতো খাড়াই হলি চল আব্বাই সুদের টাকা দা দিবা আম্মা আব্বাই বলে সুদের টাকা দা করবানি দিব কর না চুপ আস্তে আস্তে সুদের টাকা কি করবানি হয় নাকি আরে কি শুরু করছ কি কথা কবি না তোর পোলার লাগা গরু এই আটা থেকে গরু কিনতে পারি নাই কুরবানি চাইলে তোর পোলার সুদ সুদ

গরু কি তোমারই হ্যাঁ তোমার দিছি না গরম না গরু গরম হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ কত এটা 7 লাখ টাকা আরে দামে সমস্যা নাই দড়ি গুলো দড়ি গুলো আমগো টাকা আছে আব্বা লয়ে লও এই এটা কি সমস্যা গো ব্যাপারি একদম কইছে একদমই লয়ে যাবে কি আমি সুদের টাকা সমস্যা কি ভাই রে এবার তোর বাপে দিব তোমার আছে না গলাটা টিপ্পা দেরা মেরে রকম কোন যদি আরেকটা কথা পিছে দেখি একবার চুপ

লেখা আছে সুদের ব্যবসা যারা করে সুদের টাকা দিয়ে কোরবানি দেয় এদের কাছে এই বাজারে গরু বেচা সুদের ব্যবসা করে না আমার স্বামী তো মানুষের উপকার করে উপকার কিরকম

যদি আমার আব্বাই কারো এক লাখ টাকা দেয় ওই এক লাখ টাকার বিনিময়ে আবার এক লাখ টাকা নেয় আমাকে তো টাকার অভাব নাই আমরা তো আমরা টাকার ব্যবসা করি বুঝছি আপনি যেমন গরু ব্যবসা করেন আমরা টাকার ব্যবসা করি আচ্ছা ওই যে আপনার আর বক্তৃতা দেওয়া লাগবে না মুরব্বী আপনার কাছে গরু বেছুন না আট লাখ না চাইছ এক কোটি টাকা দিলা দিব না এক কোটি চাইছে আট লাখ চাইনি এই গরুটার পিছনে বুঝছেন গাম জড়াইছি গাম অনেক শ্রম দিয়ে গরুটারে কষ্ট করে হালাল টাকা দিয়ে বড় করছি সুদ করে গেছে গরু বেচার লাগে না কি কইছস তুই এক কোটি টাকা দিল সুদ করে গেছে গরু বেচুম না সুদ করে গেছে গরু বেচবি না হ্যাঁ বান্দির বুত টাকা খাটায় টাকা লই আমি এটারে সুদ কয় আপনি টাকা দিলেন কা কি করব তরে আপনি টাকা দিলেন কা কি করব তরে চুমাদ মুতরে হ্যাঁ চুমাদ মু হ্যাঁ

যে কোনোদিন সুদ নিবিও না সুদ দিবিও না কোনোদিন যদি এক টাকা সুদ কাজ কইছে আমার আব্বাই যে আল্লাহ কইছে হে হের মা যদি মইরা যায় ওই মরা মায়ের গোস্ত খাইব কই বাটা তুই কি সুদ খাবি হ্যাঁ তুই টাকা নিবি তুই গরু বিক্রি করে টাকা নিবি তুই কি সুদ খাবি ওমা কি কর বাবা হে যে টাকাটা লইছে এটা এটা তো সুদের টাকা

সুদের টাকা দিয়া কোরবানি দিলে কোরবানি হবে না আর কি শুরু করছ এটা বুঝলাম না কিছু করছস কি কি মানুষ না কিছু দোস্তম কামর আব্বা গরু বাজারে সকল গরু ব্যবসায়ীরা শুনে রাখুন এই সুদ করে গেছে গরু বেচবেন না শুনেন মুরব্বি এটা কথা কই এই যে সুদের টাকা দিয়ে যদি কোরবানি দেন না আল্লাহ কবুল করব না কোরবানি দেন কি লেগা আল্লাহর খুশির লেগা আপনি যদি সুদের টাকা দিয়ে দেন আল্লাহ খুশি না আল্লাহ যদি ফাটতো আকাশের থেকে আপনাদের লাঠি দিয়ে বাইরে ফাসার মধ্যে হালাল টাকা নিয়ে আসেন এ গরু সাত লাখ কইছি না তিন লাখ কম রাখুন লাভ করুন না কিন্তু হালাল টাকা আইবেন যদি সুদের টাকা দিয়ে করবা দেন তাহলে কিন্তু গরু দিব না তোর এই গরু কোন বছরই বিক্রি হবে না এই বছর তো অনেক দূরের বিষয় তুই যে নাটক করস তোর গরু বিক্রি হবে না এই বছর অন্তত আপনার বিয়ে হইছে আপা আমার জামাই লইছি শ্বশুর লইছি বিয়ে হইলো না কেমনে আবার বলবি এটা কথা কই আমরা কিন্তু মুসলমান নামের মুসলমান সকালবেলা ফজরের আজান দিলে উইটা মসজিদে যায় সেজদা দিয়ে সেজদার থেকে উইটা মিছা কথা কই মানুষের ক্ষতি করি সুদ খাই ঘুষ খাই আবার যায় আল্লাহর যাই দিয়ে যদি মরার চিন্তা করেন হালাল টাকা দিয়ে কোরবানি দিয়া কোরবানি হচ্ছে আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি কিন্তু মানুষ দেখানোর জন্য না এই সুদের ব্যবসাটা ছেড়ে দিয়া বাদাম বেচা কোরবানি দেন ওইটা আল্লাহ খুশি আর সুদের টাকা দিয়ে কোরবানি দিয়া যদি আপনি শুধু কোরবানি না দামি গাড়ি দামি গাড়ি দিয়া চড়েন দামি জামা পরেন দামি টুপি পিনেন

গরুর আরে গরুর ব্যাপারীরা হয়ে গেল তোর মা রেলি আজকে বেরিয়ে যাবি বাড়িতে তোর বাড়ির গিয়ে কত তালাক দিব তালাক চল বাসায় আমি তোমার বাসায় যাবো না অন্য অন্য ভালো না কিনুনা